চলতি অগ্রহায়ণ মরশুমে মালদা জেলার রেশম চাষিদের অভাবনীয় স্বস্তি অনুভব। শুক্রবার কালিয়াচক কোকুন মার্কেটে উন্নত জাতের রেশম গুটির দাম সর্বকালের সর্বোচ্চ চল্লিশ কেজি প্রতি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত ওঠায় চাষিদের মুখে ফুটেছে হাসি। সকাল থেকে চাঁচল, মানিকচক, মোথাবাড়ি, সুজাপুর, কালিয়াচক, জালালপুর ও কালিয়াচক তিন ব্লকের শত শত চাষি ট্রাক ও ভ্যানে করে রেশম গুটি নিয়ে মার্কেটে হাজির হন। বিক্রয় শেষে হাতে টাকা নিয়ে ফেরার পথে তাদের মুখে একটাই কথা, এবার একটু লাভ হবে।
পলু বেশ ভালোই হয়েছে, দামও ভালো পেয়েছি, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার রেট। এতে আমরা খুশি, আনন্দিত। এর আগে এরকম রেট কোনোদিন পাইনি, তাই আমি এই সরকার বাহাদুরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই রেশম চাষ করে এবছর যে ইনকাম বেশি অতিরিক্ত হয়েছে সেটা কুড়ি হাজার বেশি পাওয়া গেছে, অন্যান্য বছরে পাইনি, অন্যান্য সিজনে পাইনি। এই জন্য আমরা আনন্দিত ও গর্বিত।
মালদা জেলার প্রায় সত্তর হাজার পরিবার রেশম চাষের সঙ্গে যুক্ত। একসময় ধুঁকতে থাকা এই শিল্পকে পুনরুজ্জীবন দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, উন্নত জাতের ডিম্ব সরবরাহ, চাষিদের প্রশিক্ষণ এবং বাজার সংযোজনের ফলে মালদার রেশম চাষ আজ নতুন জীবন আবার ফিরে পেয়েছে। Malda District Silk Yarn Producers Association ও মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের জেলা সভাপতি উজ্জ্বল সাহা জানান, গত কয়েক বছরে মানের উন্নতি ও জিআই ট্যাগ পাওয়ায় মালদার নিস্তারি রেশমের চাহিদা দেশে বিদেশে বেড়েছে। এবার যে দাম উঠেছে তা চাষিদের অনেকটাই ক্ষতি পোষাতে সাহায্য করবে।
ভারতবর্ষে এই প্রথম আমাদের রাজ্যের মালদা জেলায় আমরা নিস্তারি সিল্কে জিআই পেয়েছি। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের জেলা প্রশাসন এবং সেরিকালচার ডিপার্টমেন্ট কাজ করছে। অত্যন্ত আনন্দের বিষয় যে এবছর আমাদের মালদা জেলার কালিয়াচকের কোকেন হাটে ছাব্বিশ হাজার টাকা মনে হাইস্ট দরে কোকেন বিক্রি হয়েছে। এতে আমাদের রেশম চাষি, পলু চাষিরা অত্যন্ত আনন্দিত। আমরা Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই রেশম চাষের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, এতে করে কিন্তু আমাদের জেলার পরিযায়ী শ্রমিকদের সমস্যা মিটবে। সেই সঙ্গে অনেক মা বোনেরা এই কাজের সঙ্গে যুক্ত হতে পারে, সেলফ হেল্প গ্রুপের মা বোনেরা এর মধ্যে যুক্ত হতে পারবে, শ্রমিক সমস্যা মিটবে এবং আমাদের এই যে মোগল ইতিহাস সমৃদ্ধ যে শিল্প, সেটা পুনরুদ্ধার হলে আমাদের জেলার অর্থনীতি বিকশিত হবে।
আমরা এগিয়ে চলেছি, তবে সংশ্লিষ্ট সকলকে একযোগে হয়ে এই রেশম শিল্পকে পুনরুদ্ধারের কাজে এগিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আমাদের সেই আবার পুরনো ঘরানায় আমরা ফিরতে পারবো। সিল্ক ইন্ডাস্ট্রিতে মালদা জেলায় বিশ্বব্যাপী আমরা জায়গা করে নিতে পারবো।
তবে জেলা প্রশাসন ও রেশম দপ্তরের সম্মিলিত প্রচেষ্টায় কোকুন মার্কেটে স্বচ্ছ নিলাম ব্যবস্থা চালু হয়েছে। ফলে চাষিরা এখন ন্যায্য মূল্য পাচ্ছে না। মালদার ঐতিহ্যবাহী নিস্তারি রেশম ভারতের মধ্যে জিআই ট্যাগ প্রাপ্ত একমাত্র রেশম। এই স্বীকৃতি রেশমের ব্র্যান্ড মূল্য আরও বাড়িয়েছে। মালদার ঐতিহ্যবাহী রেশম শিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে সরকার, প্রশাসন, সংগঠন ও চাষিদের একযোগে কাজ করা অত্যন্ত জরুরি। রেশম গুটির এই রেকর্ড দাম যেন শুধু শুরু, এই প্রত্যাশা মালদার ছয় দশক ধরে রেশমের সাথে জড়িত পরিবারগুলোর। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।